যাই আমার বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মেরে আসি। ওই যা বন্ধু বৈশা, বন্ধু আসছি, তোর সঙ্গে একটা কথা আছে।
ভাই কি কথা ভাই, বল বল। আয় বল।
বলবো বলবো, থাম থাম, বসছি, বৈশা বলবো। 2026 সালে ঘুরতে যাবি না?
কি করে ঘুরতে যাবো রে ভাই, আমার একটা গাড়িও নাই।
তোর বাপকে পটাকা এতদিন ধরে কি করলি?
ভাই দাঁড়া দাঁড়া, আমি একটা যুক্তি দিচ্ছি।
কি যুক্তি রে ভাই বল।
তুই বাড়ি যা বুঝতে পারলি, বাড়ি যা, তোর বাপকে ভালো করে বুঝাগা, গাড়ি কিনতে হয় তাই বলগা, বুঝতে পারলি তো?
যদি না কিনে দেয় তখন কি করবো?
গাড়ি যদি ধরে যদি না কিন দেয়, তুই মাল খেলে তুই পাইল যা, তারপর আমি দেখে লিছি।
रोम रोम भाइयों,
আমরা সাদা আছি, তুই টেনশন নিস না, বুঝতে পারলি তো?
আমরা দুজনের সাথে আছি, তুই টেনশন কেন করছিস?
দেখ ভাই, আমি মেয়ে দিয়ে পালাবো এটা ঠিক আছে, কিন্তু তোরা পরে পালিয়ে যাবি না তো আমার কাছ থেকে?
না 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 না, পালাবো না।
তুই নিশ্চিন্তে থাক, আমরা তোর সাথে আছি।
ঠিক আছে ভাই, তোরা বস, আমি তাহলে বাপকে দিয়ে বললি গে।
रोम रोम भाइयों,
আজকে যদি বাড়িতে গাড়ি যদি না কিনে দেয় বাপে, বাড়িতে পুরো আগুন ধরে দেবো। আব্বা, এ আব্বা, আব্বা, এ আব্বা, শুয়ারের বাচ্চা বাড়ি থেকে বেরিয়ে আয়।
কোন সমুদ্রের বাচ্চা রে? বল বেটা বল। আরে বুকাশ দেবো না, চিনাছিস কেন? এটা খেয়েছিস মারিয়ে দেবো।
তুমি আমাকে মারতে কেন আসছো? তুমি আমাকে গাড়ি কিনে দিবা নাকি সেইটা বলো।
रोम रोम भाइयों,
তোর বাচ্চা ছেলে এখন গাড়ি কি করবি?
আব্বা, আমি একটা ভালো মেয়ে পাঠাইছি, মেয়েটার মাও খুব সুন্দর দেখতে, তোমার সাথে লাইন করে দেবো।
বাপ তুই কি বললি ভালো করে বল, আমি শুনতে পাইনি। এখানে বস, আয় শোনা।
আব্বা, আমি একটা ভালো মেয়ে পাঠাইছি, এটার মাও সেই সুন্দর দেখতে, তোমার সাথে লাইন করে দেবো।
কি বলছিস রে বেটা? আগে তো বলবি সব কথা, তাহলে মারতে দিতাম আমাকে।
হ্যাঁ
এটা দুটো গরু আছে, গরু দুটো বেচে তোকে কাল গাড়ি কিনে দেবো।
হ্যাঁ আব্বা ঠিক আছে,
যা বেটা, গরু দুটোকে খাইয়ে দিয়ে আয়, ভালো করে খাবে আজকে।
ঠিক আছে আব্বা, দেখছি। আমার বাপ তো অল ইন্ডিয়া কিপটে, আমার শাশুড়ি দেখে আমার বাপ আমাকে গাড়ি কিনে দিচ্ছে, তাহলে আমার শাশুড়ির মধ্যে কি আছে দেখা যাক। সানিটাকে দিয়ে আসি গে। গাড়ি যদি না কিনে দেয় এই খাটি গরুকে খাবার খাওয়াতে হচ্ছে, কালকে যদি গাড়ি না কিনে দেয় বাপের গাঁড় পিটাবো একবার। রে খা খা খা, বিক্রি করে আমাকে গাড়ি কিনে দিবে রে আব্বা, আজকে আমি খুব খুশি।
रोम रोम भाइयों,
ও আমার ময়না রে, তুমি একে বিক্রি করে আমি গরুকে গাড়ি কিনবো রে, কি কি মজা রে। যাই গরুটাকে যে বুঝে আসি গে, আব্বাকে গাড়ি কিনে।
अबे साले,
আব্বা গরুটাকে চারা দিয়ে দিয়েছি, তুমি থাকো, আমি ঘুরে আসি গে।
যা তাহলে ঘুরে আয়।
ঠিক আছে।
শালা ওটা আমাকে ফাঁসিয়ে দিল রে, মেয়ে ছেলে কথা বলে বলে ফাঁসিয়ে দিল আমাকে, আমিও পটে গেলাম। কাল তো আমাকে গাড়ি কিনে দিতে পারে, যা হাড়ি মুচি বাপ ছেলে ডেঞ্জারাস ছেলে, একবারে খানকে বাকি কি পয়দা করেছে ছেলেটাকে। দেখা গেল আমার একটা শুয়ে আছে, আমার গলাটাই কেটে উড়িয়ে দিল। আমার ভয়ও লাগছে, গাড়ি তো আমাকে দিতেই হবে, কিছু করার নাই।
अबे साले,
এটা রে ভাই, চলে এসছি। বন্ধু, বাপকে পটে দিয়েছি। কি পটালি রে বন্ধু? বাপকে পটে দিয়েছি গাড়ি দেখি।
কি বলছে তোর বাপ?
বাপ বলছে কালকে গরু বিক্রি করে কিনে দেবে আমাকে গাড়ি। জীবনে আমি একটা প্রেম করলাম না, আর বাপকে যেমনই বললাম আমার শাশুড়ির সাথে তোমার লাইন করে দেবো, তেমনি বাপ রাজি হয়ে গেল। আমার শাশুড়ির মধ্যে কি আছে?
বন্ধু, তুই কি জানিস? সর্ষা তারি তেল।
ভাই, মাল খেতে উসকি ভালোই কাজ হইলো, যাক এবার ভালোই এনজয় হবে।
তোরা কি ফিসির ফিসির করছিস রে?
না রে না, কিছু না।
আমি তাহলে খুশির আনন্দে একটা ডায়লগ বলি, চিংড়ির চা ফু দিয়ে খা, আহ কি গরম।